নতুন সেপটিক ট্যাঙ্ক খননের কাজ করতে নেমে মৃত্যু হলো এক শ্রমিকের, অসুস্থ আরও এক শ্রমিক। এমনকি ওই দুই শ্রমিককে বাঁচাতে গর্তে নেমে মৃত্যু হয়েছে এক প্রতিবেশীরও বলে খবর। শুক্রবার বিকেলে এই ঘটনাটি ঘটেছে কাশ্মীরে। মৃত যুবকের নাম আজিজুর রহমান, বয়স ত্রিশ। তার বাড়ি মালদহের হরিশ্চন্দ্রপুর থানার মশালদহ গ্রাম পঞ্চায়েতের মহন্তপুর গ্রামে। কাজ করা অবস্থায় ট্যাঙ্কের ভিতরে আর তার মৃত্যু হয়। তবে কিভাবে মৃত্যু হয়েছে সেটি স্পষ্ট নয়। জানা গিয়েছে, দুই মাস আগে মহন্তপুর গ্রামের আজিজুর রহমান আজমল হোসেন কাশ্মীর এলাকায় সেপটিক ট্যাঙ্কের কাজ করতে যায়। এদিন নতুন সেপটিক ট্যাঙ্ক খননের কাজ করতে কুড়ি ফিট নিচে গর্তে নামে আজিজুর। বেশ কিছুক্ষণ কেটে গেলে ওই শ্রমিক উপরে না ওঠায় তার সহকর্মী আজমল হোসেন ডাকাডাকি শুরু করে। কোনো সাড়া শব্দ না পেয়ে সেও নিচে নেমে যায়। দীর্ঘক্ষণ ওই দুই শ্রমিককে দেখতে না পেয়ে ছুটে যান প্রতিবেশী। তিনিও পরে সংজ্ঞাহীন হয়ে পড়েন। চিৎকার চেঁচামেচি শুরু করলে তাদেরকে বাঁচাতে প্রতিবেশীর ট্যাঙ্কের নিচে নামে। তারাও কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। স্থানীয় প্রশাসনকে খবর দিলে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা এক শ্রমিক সহ ওই প্রতিবেশীকে মৃত বলে ঘোষণা করে। মৃত শ্রমিকের স্ত্রী আক্তারা খাতুন জানান, দুই মাস আগেই তার স্বামী কাশ্মীরে কাজ করতে যায়। সে ছিল পরিবারের একমাত্র রোজগেরে। পরিবারে রয়েছে স্ত্রী সহ তিন নাবালক সন্তান। তাদের দুমুঠো ভাত জোগাড় করবে কে, সেই দুশ্চিন্তাতে এখন কান্নায় থুবড়ে পড়েছেন। মৃত্যুর খবর পেয়ে শনিবার ওই শোকার্ত পরিবারকে সমবেদনা জানাতে ছুটে যায় উত্তর মালদার লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী মোস্তাক আলম। স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং ব্লক প্রশাসনকে পরিবারটিকে সাহায্যের জন্য আবেদন করবেন বলেই জানান মোস্তাক।
দের জন্য আমি দু হাজার কুড়ি সাল থেকে লকডাউন সময় থেকে আমি লড়াই করছি মালদা জেলার তিন লক্ষ মাইগ্রেন্ট লেবারের জন্য। না কেন্দ্র না রাজ্য সরকার, they have taken no মানে action step at all in favour of them. মহামান্য আদালতে আমরা বলেছিলাম পিএম প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যে যোজনা স্কিম তার অন্তর্ভুক্ত করা হোক। সারা ভারতবর্ষে সাতটা রাজ্যে একশো ষোলোটা জেলায় করেছে, কিন্তু এরা করেনি, মালদা জেলাকে বঞ্চিত করেছে। তাই আমি এদের জন্য হাইকোর্টে মামলা করেছি। সপ্তম হিয়ারিংয়ে কোর্ট অর্ডার দিয়েছে যে migrant labours of Malda district are eligible to get the benefit of the Prime Minister Garib Kalyan Yojana scheme. আমি ওটার অর্ডার পাবো। আজকে যেটা হলো এটা প্যাথেটিক ঘটনা। এই কটা দিন ধরে, এর আগেও আমি চাঁদমণিতে নির্বাচনী প্রচার করতে গিয়ে হয়েছে, আজকের যেটা ঘটনা প্যাথেটিক ঘটনা। আমি সকালবেলায় এতে ডুমরিয়াতে একটা অ্যাক্সিডেন্টাল কেস মারা গেছিলো, ওখান থেকে ভাদু গেছিলাম, এখান থেকে আর একটা নাইমুল মাওলানা মারা গেছে। আমার প্রোগ্রাম ছিল, এর মধ্যে থেকে এটা শুনে আসলাম। তা আমরা আমাদের পক্ষ থেকে যেটা করণীয় নিশ্চয় করব, এবং যেখানে মারা গেছে জম্মু কাশ্মীর, ওখানেও সরকারের উচিত যে যার আন্ডারে কাজ করছিল তাদের এদেরকে কম্পেনসেশন দেওয়া। এবং আমরা যেটা এখান থেকে বলতে চাই যে রাজ্য সরকার তাদের উদ্যোগ নেওয়া দরকার, ভিন রাজ্যে যেতে হবে কেন, ট্যাক্স দেবো এখানে, বাস করবো এখানে, বড় বড় বাতেলাগিরি কথাবার্তা, এটা আমাদের বক্তব্য। এবং যেটা স্কিম একটা আছে যে ন্যাচারাল যে অ্যাক্সিডেন্টাল বা ন্যাচারাল ডেথ হতে হতে গেলে তার একটা দু লাখ টাকার স্কিম পঞ্চায়েত প্রধানকে আমরা বলবো, তার যা যা করণীয় সেই দিক থেকে করা হবে। এবং যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার ট্রিটমেন্টের জন্য সরকারের উচিত বিডিওর কাছে প্রধানকে বলবো একটা ইন্টিমেশন দেওয়ার পরিবারের পক্ষ থেকে, যে গভর্নমেন্টকে জানানো দরকার আছে যে যেন এই সুযোগ সুবিধাটা পায়। ধন্যবাদ।
আমি দুইটা সব ফোন করে আমি কথা বলছি। কথা বলার পর আমার স্বামী কাজে নেমেছে। কাজে নেমার পর এ কি দুর্ঘটনা যে গাড্ডাতে নেমেছে, কুড়ি ফিট কি তিরিশ ত্রিশ ফিট গাড্ডায় নেমেছে, গাড্ডাতে বলে গ্যাস হয়ে গেছে। ওই জন্য আমার স্বামী
মানে কোথায় কাজ করতে গেছিল?
কাশ্মীর।
কতদিন আগে কাজ করছিল?
আজকে দু মাস তিন দিন হইলো আমার স্বামীর যাওয়া।
তো গর্তে নেমেই কি সঙ্গে সঙ্গে মারা গেছিল?
গর্তে নেমে সঙ্গে সঙ্গে মারা যায়নি, ছটপট করে মারা গেছে আমার স্বামী
এ,
গর্তের ভিতরে।
মানে কিসের কাজ করছিল ওখানে গিয়ে?
ওইখানে পাটের রিঙের পায়খানার।
এর আগেও কি ওই এলাকায় কাজ করতে গেছিল?
এর আগেও গেছে
তো এই দুর্ঘটনার আগে আপনার সঙ্গে ফোনে কথা হয়েছিল আপনার স্বামীর?
সব দিন। কালকে আমার সঙ্গে দুইটার সময় কথা বলেছে আমার স্বামী।
মানে কি কথা বলছিল আপনার সঙ্গে?
আমার স্বামী বলছে ছেলে পিলেকে মারবেন না, ছেলে পিলেকে দেখে শুনে রাখবে, ছেলে পিলেকে ভালোভাবে নিয়ে রাখবেন, দেখে শুনে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার দুটো ছেলে একটা মেয়ে, আমি, আমার শ্বশুর, আমার শাশুড়ি আছে।
এই ছিল আপনার কি পরিবারে একমাত্র রোজগার ইনকাম করতো এই একমাত্র?
এই একমাত্র ইনকাম আমার। দিন দিন খাটে দিন খাই, দিন মজুর।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মোহন্তপুর।
আপনার নাম?
আমার নাম আক্তারা খাতুন।